এক কাপ চা আর 1000 টাকার নোট আর একটি অপমানজনক কথা, যা এক সাধারণ গ্রামীণ ছেলের জীবনকে পুরোপুরি বদলে দিল। রহিমের গল্প শুরু হলো ঠিক এই মুহূর্ত থেকে। রহিম গ্রামের এক সাধারণ ছেলে। পরিবারের অবস্থা একেবারেই ভালো না। বাবার অসুস্থতার কারণে পড়াশোনাও মাঝপথে বন্ধ হয়ে গেছে। তবুও হাল ছাড়েনি সে। গ্রামের রাস্তার মোড়ে সে একটা ছোট চায়ের দোকান দিয়েছে। ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে সে কিছুটা আয় করে সংসার চালায়। একদিন বিকেলের দিকে গ্রামে এক ধনী ব্যবসায়ী শহর থেকে গাড়ি নিয়ে গ্রামে এলেন। চকচকে গাড়ি থামালেন রহিমের দোকানের সামনে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকলো। গ্রামের ছোট দোকানে এত বড় লোক চা খেতে নামবে কেউ ভাবতেও পারেনি। ব্যবসায়ী বসে বললেন, এই বাপ, এক কাপ দুধ চা দে তো, চিনি কম দিবি। শহরে আমি যেমন খাই সেরকম করে বানাবি। তখন রহিম হাসি মুখে বলল, জি চাচা, একটু অপেক্ষা করেন। রহিম খুব যত্ন করে চা বানালো। গরম গরম কাপটা দিয়ে বলল, এই নেন চাচা চা। চা খেয়ে ব্যবসায়ী খুশি হলেন, কিন্তু টাকা দেওয়ার সময় তিনি বের করলেন একটা 1000 টাকার নোট। ব্যবসায়ী কটুস্বরে বলল, এই নে টাকা নে, খুচরা ফেরত দে। রহিম বিস্মিত হয়ে বলল, চাচা, আমার কাছে এত বড় নোটের খুচরা নাই, আপনি একটু ছোট করে দিলে ভালো হতো। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে গলা উঁচু করে বললেন, কি বললি? তোর দোকান আছে অথচ খুচরা রাখিস না? এভাবে ব্যবসা চলে নাকি? তোর মতো গরিবদের দোকান হলে শহরে একদিনও টিকতো না। দোকানে বসা অন্য গ্রাহকরা চুপ করে বসে সব শুনল। রহিমের মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে শান্ত গলায় বলল, চাচা, আমি চেষ্টা করি সবার জন্য খুচরা রাখতে। আজ হয়তো ভুল হয়ে গেছে, এজন্য আমাকে এতটা অপমান করবেন না। আমি তো গরিব মানুষ, তবুও সবার মতো পরিশ্রম করি। কিন্তু ব্যবসায়ী হেসে উপহাস করলেন, হ্যাঁ, গরিবের তো এটাই স্বভাব, সব কাজে ঘাটতি থাকে। এই কথা শুনে রহিমের চোখে পানি চলে এলো। তবুও সে কিছু বলল না, ভেতরে ভেতরে কষ্টে চেপে রাখলো। গ্রামের সবাই ঘটনার সাক্ষী হলো। অনেকেই পরে এসে রহিমকে বলল, ভাই, মন খারাপ করিস না, বড় লোকরা অনেক সময় গরিবদের সম্মান দিতে জানে না, তুই মনোবল হারাস না। সেদিন রাতে দোকান বন্ধ করে ঘরে ফেরার পথে রহিম নিজেকে বলল, আজ আমাকে সবার সামনে ছোট করা হলো, কিন্তু আমি হার মানব না। একদিন এমন সময় আসবে তখন আমাকে সবাই সম্মান করবে। আমি প্রমাণ করব গরিব মানেই অপমানের পাত্র নয়। সেদিনের অপমান রহিমকে ভেতর থেকে ভেঙে দিলেও হাল ছাড়েনি, বরং মনে মনে শপথ নিল, আমাকে যদি ছোট লোক ভেবে অপমান করে তবে একদিন আমি এমন কিছু করে দেখাবো যাতে আমার মতো গরিবকে কেউ অবহেলা করতে না পারে। সেদিন থেকে রহিম আগের চেয়ে দ্বিগুণ পরিশ্রম করতে শুরু করলো। দিনে দোকান চালাতো আর রাতে অন্যের দোকানে কাজ করত। অল্প অল্প করে টাকা জমাতে শুরু করলো। একদিন গ্রামের একজন স্কুল শিক্ষক এসে রহিমকে বললেন, রহিম, তুই পরিশ্রমী ছেলে রে, তুই চাইলে ছোট ব্যবসা করতে পারিস, আমি তোকে হিসাব নিকাশ শিখিয়ে দেবো। রহিম তখন বলল, সত্যি স্যার? কিন্তু আমি তো শুধু চাই বানাতে পারি। শিক্ষক হেসে বলল, ব্যবসা শুধু পণ্য নয় রে, বিশ্বাস আর পরিশ্রম দিয়ে বড় হয়, তুই পারবি। শিক্ষকের কথা রহিমের মনে আগুন জ্বালিয়ে দিল। কয়েক মাস পরে রহিম তার দোকান আরো বড় করলো। চায়ের সাথে বিস্কুট, ডিম টোস্ট আরো মাল রাখা শুরু করলো।
গ্রামে প্রথমবার কেউ এত সুন্দর দোকান বানালো, লোকজনও খুশি হলো। ধীরে ধীরে দোকানটা হয়ে উঠল গ্রামের আড্ডাখানা। এক বছর পর সেই একই ব্যবসায়ী আবার গাড়ি নিয়ে গ্রামে এলেন। এবারও গাড়ি থামালেন, কিন্তু দোকান দেখে চমকে উঠলেন। ঝকঝকে টেবিল, চেয়ার, পরিষ্কার কাপড় পরে গ্রাহকদের হাসিমুখে চা দিচ্ছে রহিম। ব্যবসায়ী অবাক হয়ে বলল, এটা কি তোর দোকান? এত পরিবর্তন কিভাবে রে? রহিম মুচকি হেসে বলল, হ্যাঁ চাচা, এটাই আমার দোকান। অপমান আমাকে শিখিয়েছে গরিব হলেও ইজ্জত দিয়ে বাঁচতে হয়। ব্যবসায়ী একটু চুপ করে রইলেন, তারপর নরম গলায় বললেন, আমি সেদিন তোকে অপমান করেছিলাম রে, আজ বুঝতে পারছি ভুল হয়েছে আমার, আমাকে ক্ষমা করে দিস। রহিম আত্মবিশ্বাসী গলায় বলল, চাচা, আপনার কথাই আমাকে বদলে দিয়েছে, তা আমি কৃতজ্ঞ। সেদিন পুরো গ্রামের মানুষ দেখলো যে ছেলেটিকে এক বছর আগে সবার সামনে ছোট করা হয়েছিল, আজ সেই ছেলেকেই সবাই শ্রদ্ধার চোখে দেখছে। এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি, অপমান অনেক সময় মানুষকে ভেঙে দেয়, আবার সেই অপমানই মানুষকে গড়ে তোলে। রহিম প্রমাণ করলো সম্মান টাকার দামে নয়, বরং পরিশ্রম আর সততায় অর্জন হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।